লাউ দিয়ে এর আগে হয়তো তোমরা অনেক recipe ট্রাই করেছো, বাট এইভাবে recipe টা একবার ট্রাই করে দেখো, দারুণ টেস্টি হয়। আর নিরামিষ দিনের জন্য এটা একদম পারফেক্ট একটা recipe. ঝামেলা ছাড়া খুব কম উপকরণ দিয়ে এটা বানিয়ে দেখাবো। তো চলো তাহলে শুরু করা যাক আজকে আমাদের recipe লাউয়ের কোফতা কারি। তো লাউয়ের কোফতা কারি বানানোর জন্য আমি এখানে একটা লাউ নিয়ে নিয়েছি। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেব একটা পিলারের মাধ্যমে। পিলারের মাধ্যমে ছাড়ালে বেশ সুবিধা হয়, তবে তোমরা বটি বা ছুরির মাধ্যমেও ছাড়িয়ে নিতে পারো। তাহলে আমার লাউটা এখানে ছাড়ানো হয়ে গেল। এখন লাউয়ের আগা ও ডগার দিকটা একটু কেটে নিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে নিচ্ছি যাতে এটা গ্রেট করতে সুবিধা হয়। আর গ্রেট করার জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, তবে তোমাদের কাছে বড় গ্রেটার থাকলে সেটার বড় দিকটা দিয়ে লাউটাকে বেশ ভালোভাবে গ্রেট করে নেবে। গ্রেট করার সময় এটা অনেকটা বেশি মনে হলেও গ্রেট করার পরে যখন জলটা বেরিয়ে যাবে তখন এটা অনেকটাই কমে যাবে। তাহলে পুরো লাউটা আমার এখানে ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে প্রেস করে সম্পূর্ণ জলটা বের করে নিতে হবে। আর এটা থেকে যতটা জল তোমরা বের করে নিতে পারবে ততটাই তোমাদের কম বেসন কিন্তু ব্যবহার করতে হবে। সমস্ত লাউটাকে আমি এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন গ্যাসটা অন করে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে চার টেবিল চামচ মতো মানে এক কাপ মতো বেসন দিয়ে এটাকে খুব ভালোভাবে রোস্ট করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, না হলে বেসনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর দেখবে একটা সুন্দর কালার চলে এসেছে, সাথে একটা সুন্দর গন্ধও ছাড়বে। এই সময় বেসনটাকে নামিয়ে নেব। এখন গ্রেট করে রাখা লাউয়ের মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দেব। প্রথমেই দিচ্ছি স্বাদ মতো লবণ। এছাড়া এটাকে একটু চটপটা করার জন্য দিলাম বিট লবণ। তারপর দিচ্ছি রঙের জন্য সামান্য হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হিং, দু তিনটে কাঁচা লঙ্কা কুচানো দিলাম। আর আগে থেকে হালকা রোস্ট করে রাখা বেসন দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে তিন চামচ মতো বেসন ব্যবহার করেছি, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও এক চামচ অ্যাড করব। আর সাথে দিলাম দু চামচ মতো ড্রাই নারকেল। তোমাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে সেটাও দিতে পারো। এখন সমস্ত উপকরণকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এখানে পরে একটু বেসন লাগবে মনে হয়েছিল, তাই আরও এক চামচ বেসন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এটাকে হাতের মধ্যে একটু গোল করে সামান্য প্রেস করে ঠিক এই রকম শেপে সবকটা কোফতা বানিয়ে নেব। এইভাবে সমস্ত কোফতাগুলিকে রেডি করে নিয়ে প্যানে তেল দিয়ে কোফতাগুলিকে একে একে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই মিডিয়াম টু হাই রাখতে হবে।
তাহলে দেখবে ভিতর থেকে খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে আর বাইরেটাও খুব সুন্দর ক্রিস্পি হবে। আর একেবারে সবকটা কোপ্তা দিয়ে না ভেজে দু বা তিনবার ব্যাচ করে ভেজে নিতে হবে। এখন এর একটা দিক কালার চলে এলে পাল্টে দিয়ে অন্য দিকটাও কালার আসার পর্যন্ত ভেজে নেব। তোমরা কোপ্তাগুলিকে অবশ্যই লাল করে ভাজবে। আমার এখানে কোপ্তাগুলির কিন্তু বেশ সুন্দর কালার এসেছে আর ভিতর থেকে খুব সুন্দরভাবে কুকও হয়ে গেছে, সাথে বাইরেটাও বেশ মুচমুচে হয়েছে। এইভাবে একে একে সমস্ত কোপ্তাগুলিকে ভেজে আমি তুলে নিচ্ছি। এখন গ্রেভি বানানোর জন্য দুটো টমেটো নিয়েছি, এটাকে রাফলি কেটে নেব, কারণ এই টমেটোগুলোকে আমাদের পেস্ট বানিয়ে নিতে হবে। সাথে হাফ ইঞ্চ মতো আদাকে ছাড়িয়ে কেটে নিচ্ছি। এখন মিক্সিং জারের মধ্যে আদা, টমেটো আর পাঁচ থেকে ছটা কাজু বাদাম নিয়ে সাথে সামান্য জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এখন গ্রেভি বানানোর জন্য ওই একই তেলের মধ্যে দেব গোটা গরম মশলা, সাথে দুটো শুকনো লঙ্কা। গোটা গরম মশলা থেকে হালকা গন্ধ ছেড়ে দিলে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কালো জিরে ও হাফ চা চামচ গোটা জিরে। এর সাথে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। এখন গ্যাসের ফ্লেমটা স্লো রেখে খুব ভালোভাবে মেশাতে হবে। একটু এইরকম ফেনা হয়ে গেলে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, কারণ বেসনটা ভালোভাবে কুক হয়ে গেলে ফেনাটা একদম কমে যাবে। বেসনের কাঁচা গন্ধ চলে গেলে আদা ও টমেটোর পেস্ট দিয়ে টমেটোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে কুক করে নিতে হবে। এখন কিছু মশলা অ্যাড করতে হবে। প্রথমেই দেব স্বাদের জন্য লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ব্যালেন্সের জন্য অল্প একটু চিনিও দিয়ে দিলাম, সাথে একটু ফ্রেশ মটরশুঁটিও দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে মটরশুঁটি অ্যাভেলেবেল না থাকলে তাহলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। সম্পূর্ণ রান্নাটাকে টেস্টি করার জন্য গ্রেভির বেসন ও টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া কিন্তু খুব জরুরি। এখানে যদি বেসন ও টমেটোর কাঁচা গন্ধ যদি থেকে যায় তাহলে কিন্তু গ্রেভিটা একদমই ভালো লাগবে না। আমার এখানে সব কিছু প্রপারলি কুক হয়ে গেছে। এখন পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে ফ্লেমটাকে হাই করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন গ্রেভিটাকে তিন চার মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর কোফতাগুলিকে একে একে সব দিয়ে দেব। কোফতাগুলো দেওয়ার পর ফ্লেমটা আস্তে করে দিয়ে গ্রেভির সাথে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট ফুটে যাওয়ার পর উপর থেকে একটু কাসুরি মেথি আর হাফ চা চামচ গরম মশলা দিয়ে রান্নাটা শেষ করলাম। ভাত, পরোটা বা রুটির সাথে এই কোফতা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আশা করি সম্পূর্ণ রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে পাশে থেকো। ফিরে আসছি নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।